আশা করি ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকের আলোচনার বিষয় povisepcream সম্পর্কে। এই ওষুধটি মূলত জীবাণুমুক্ত করে, কাটা ছিঁড়া ঘায়ের ইনফেকশন সব ধরনের কাজ করে, ঘাওকে শুকায়। তো যাই হোক, এই ওষুধটা সম্পর্কে একটু আলোচনা করব আপনাদের মাঝে, আর আপনাদের সাথে একটু আলোচনা, মনের আবেগ বিভিন্ন কিছু প্রকাশ করার জন্য এবং পরিচয় হওয়ার জন্য সাধারণত লাইভে আসি। তো যাই হোক, শুরু করা যাক। তার আগে আপনাদেরকে আমি অবশ্য অনুরোধ রইল যে আপনারা যারা আমার চ্যানেলে এখনও যুক্ত হন নাই, প্লিজ যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। নোটিফিকেশন ওয়াল ক্লিক করে রাখবেন যে আমি ভিডিও ছাড়লে প্রতিদিন যেন নিয়মিত আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আছে বলে বিধায় আজকে এই প্ল্যাটফর্মে আছি আপনাদের মাঝে, এবং আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে আজীবন থাকতে চাই। তো আপনারা ভালোবাসা দিয়ে সবসময় পাশে রাখবেন। তো যাক, মূল আলোচনায় আসা যাক। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই ওষুধটি সম্পর্কে না বললেই নয়। এই ওষুধটি খুবই ভালো মানের একটি কোম্পানি, খুবই ভালো মানের একটি ওষুধ, খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটি আসলে দুই ধরনের, তিন ধরনের হয়ে থাকে। ক্রিম জাতীয় হয়ে থাকে, তারপরে মাউথ অর্থাৎ কুলি করার জন্য হয়ে থাকে, আর আপনার লিকুইড জাতীয় হয়ে থাকে। কেটে ছিঁড়ে গেলে ঘাও পরিষ্কার করার জন্য, ড্রেসিং করার জন্য লিকুইডটা ব্যবহার করা হয়ে থাকে। আর মাউথ যেটা কুলি করার জন্য, সেটা মুখের গালে ঘাও, দুর্গন্ধ, দাঁতের গোড়ায় ঘাও, দাঁতের ইনফেকশন, এইসব সমস্যার জন্য, টনসিলের জন্য, গলা ফুলে যাওয়া, ব্যথা, এসব সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর ক্রিমটা সাধারণত আপনার ক্ষতস্থান কেটে গেছে, ঘাও শুকানোর জন্য, জীবাণু মুক্ত করার জন্য, ইনফেকশন হয়েছে কোনো ঘায়ে ক্ষত স্থানে, সেই জীবাণু মুক্ত করার জন্য এবং ঘাওকে শুকানোর জন্য সাহায্য করে। তো যাক, এই ওষুধটি আসলে মূলত খুবই পুরাতন এবং সুনামধন্য একটি কোম্পানি জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই বাজারজাত করেছেন। নিঃসন্দেহে ভালো একটা কোম্পানি।
আর এই ওষুধটির উপাদান আছে ভায়োডিন সোডিয়াম। তো যাই হোক, প্রিয় আমার ভাই বোনেরা, আমার বন্ধুরা, আপনারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা প্রত্যাশায় প্রতিদিন লাইভে আসি। আর আপনাদের জন্য নতুন নতুন কিছু একটা গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করি, যাতে আপনারা কিছু জানতে পারবেন, প্রাথমিক কিছু ধারণা নিতে পারবেন। আর এই ওষুধটির একটা ভিডিও সুন্দরভাবে আমি তৈরি করে চ্যানেলের ভিডিওতে পোস্ট করছি আজকে সন্ধ্যা 7টায়। তো আপনারা যারা এই ওষুধের প্রয়োজন, যাদের সমস্যা আছে, প্রয়োজন মনে করেন জানতে চান, অবশ্যই আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে বিস্তারিত সব জানতে পারবেন। কোন কোন রোগে ব্যবহার করা হয়, ব্যবহারের নিয়ম, A to Z সব জানতে পারবেন। তো আমি তো শুধুমাত্র লাইভে এই ওষুধ সম্পর্কে একটু ধারণা দিই আর পরিচয় করে দিই। এই সূত্র ধরেই আপনারা যেন আমার ভিডিও পোস্টের ভিডিওতে যে সুন্দরভাবে দেখে জানতে পারেন, এই চিন্তাভাবনা নিয়েই লাইভে আমি একটু আলোচনা করি। আর লাইভে আমি মূলত দুইটা চিন্তাভাবনা নিয়ে লাইভ করি। এক হলো ওষুধটার কিছু ধারণা দেই, আর 2 নম্বর হলো আপনাদের সাথে একটু সুন্দর সুসম্পর্ক, পরিচয়, ভালোবাসার বন্ধন সৃষ্টি করার জন্যই আমি হাজির হয়ে যাই। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করে সাড়া দেন। আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আপনাদের ভালোবাসায় আমার এই প্ল্যাটফর্মে আধিপত্য স্থান করা, আপনাদের ভালোবাসায় আমি এই প্ল্যাটফর্ম থেকে কিছু অর্জন করতে চাই। আর আপনাদের কমেন্ট থেকে আমি অনেক কিছু জানতে চাই, শিখতে চাই আপনাদের কাছ থেকে। কারণ জানা অজানা অনেক কিছুই এই কমেন্টের মাধ্যমে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা কি, আমার চ্যানেলে যারা যুক্ত আছেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ভিডিও সম্পর্কে মতামত জানাবেন। আপনার সেটা আমার আলোচনা অথবা সমালোচনা যেটাই হোক, অর্থাৎ ভালো কোনো গুণের কথা হোক আর কোনো দোষ ত্রুটির কথাই বলুন, যে আমার এই ভিডিওতে এই সমস্যা, ওই সমস্যা, এইটা ভালো না, ওইটা ভালো না, এই ধরনের করলে ভালো হবে, এইভাবে করেন, এই ধরনের আপনারা যদি মন্তব্য করেন এবং পরামর্শটা দেন, আমার জন্য খুব মঙ্গলকর। আমি এই আপনাদের পরামর্শ ধরেই আবার সামনের দিনগুলো সামনে সুন্দরভাবে আমি ভিডিও তৈরি করতে পারবো। আমার ভিডিও তৈরি করতে আমার সহায়তা করবে আপনাদের এই কমেন্টের মন্তব্যের উপর। তো প্রিয় আমার বন্ধুরা, আপনারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করুন। আসলে আপনাদের লাইভে আসি, লাইভের সার্থকতাই কমেন্ট।
আর আপনারা যদি একটু কমেন্ট করেন, আসলে সার্থকতা খুঁজে পাই, মনের শান্তি পাই, তৃপ্তি পাই, মনে হয় যে না, ভালোবাসার কোনো মানুষ আমার আছে। তো যাই হোক, আপনারা একটু প্লিজ কমেন্ট করুন, ভালোবাসা দেন, এটাই প্রত্যাশা। আসলে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনারা ভালোবাসেন বিধায় আমি এই প্ল্যাটফর্মে এখনও আছি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে আজীবন থাকবো। তো আপনারা অনেকে ওয়াচিংয়ে আছেন, প্লিজ একটু কমেন্ট করুন প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন প্লিজ একটু জানাবেন। আর কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের শুভকামনায় সবসময় আমি প্রস্তুত। আপনারা ভালো থাকেন এটাই প্রত্যাশা করি। আর আপনারা আমাকে ভালোবাসা দিয়ে একটু পাশে রাখবেন এটাই আশা করি। তো যাই হোক, আপনারা প্লিজ যারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করুন। আর আপনাদের যদি কারো কোনো ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানতে পারবেন। ইনশাআল্লাহ উত্তর দেব, সেটা লাইভেই হোক আর ভিডিওর পোস্টে হোক, ইনশাআল্লাহ উত্তর পাবেন। তো প্লিজ একটু কমেন্ট করুন। আসলে এত রাত্রে আপনাদের কাছে একটু আসি ভালোবাসা পাওয়ার জন্য। প্রতিদিনই আসি 12টা থেকে 1টার মধ্যে, আপনাদের ভালোবাসায় একান্ত আকাঙ্ক্ষা আশা নিয়ে আসি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা কম হোক বেশি হোক পাই। তো সেই সুবাদে আপনারা যতটুকু ভালোবাসা দেন এতে আমি মুগ্ধ ধন্য। প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করুন আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। অনেকেই ওয়াচিংয়ে আছেন, তো একটু কমেন্ট করুন প্লিজ। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের প্রত্যাশা আমার সামনের দিনগুলোই সফলতার সুনিকটে পৌঁছাতে সাহায্য করবে। প্লিজ একটু কমেন্ট করুন। প্লিজ একটু কমেন্ট করুন। আর একটা কথা বলি আপনাদের, আজকে যে ওষুধটা সম্পর্কে আলোচনা করলাম, এই সব ওষুধটা সম্পর্কে একটু আরেকটু একটু আলাদা একটা ধারণা দেই। এই ওষুধটা, এই ক্রিমটা মূলত আপনারা চাইলে আপনাদের নিজেদের ঘরে বাসা বাড়িতে সবসময় রাখতে পারেন, কারণ এটা আসলে খুবই জরুরি এবং এমার্জেন্সি একটি ওষুধ। বলতে গেলে একটু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ যা আপনার নিত্যদিনের সঙ্গী হিসাবে কাজ করবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার প্রয়োজন হতে পারে। তা আপনারা ইচ্ছে করলে একটা ক্রিম ঘরে রাখতে পারেন, অথবা আপনার একটা ক্রিম এবং সাথে একটা পভিসেপ লিকুইডটা রাখতে পারেন, পানি জাতীয়। এই জন্যই রাখবেন। এটা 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 আপনি ঘরে খোলা মুখ খুললেও আটকায় আবার রাখতে পারবেন, অনেকদিন সমস্যা হবে না। এই আপনার লিকুইডটা যদি আপনি ঘরে রাখেন, কোনো কারণে কোনো সময় দেখালো হাত কেটে গেছে, হাত ছুলে গেছে, আপনার যে কোনো কারণে আর কি ক্ষতস্থান হয়েছে, সেক্ষেত্রে আপনারা দ্রুত আপনারা ড্রেসিং করার জন্য অর্থাৎ জীবাণুমুক্ত করার জন্য এই লিকুইড পভিসেপটি ব্যবহার করতে পারেন। এতে আপনাদের অনেক উপকার হবে। পাশাপাশি আপনি ক্রিমটা রাখলে কি হবে, যে কোনো সময় আপনার কেটে গেছে, পুড়ে গেছে, ক্ষত হয়ে গেছে, আপনার ঘাও শুকানোর জন্য এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। আপনি যে ক্রিমটা ব্যবহার করেন ঘাও শুকানো খুবই ভালো কাজ করবে। তো আসলে খুবই প্রয়োজনীয় একটা ওষুধ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম। আরও বিস্তারিত ধারণা যদি পেতে চান, প্রয়োজন মনে করেন, অবশ্যই এই পভিসেপ ওষুধের উপরে একটা ভিডিও আছে, ভিডিওর পোস্টে দেখবেন ইনশাআল্লাহ। জানা অজানা অনেক কথাগুলো হয়তো আছে, জানা অজানা অনেক কথাগুলো হয়তো আছে ওষুধ এবং রোগ সম্পর্কে। অবশ্যই আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি প্রস্তুত আছি উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে বেশ কিছু লোকই ওয়াচিংয়ে আছেন, প্লিজ একটু কমেন্ট করে ভালোবাসা দিয়ে পাশে থাকুন, এটাই আশা করি। তো প্লিজ আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করুন। সব সময় আপনাদের ভালোবাসা নেওয়ার জন্যই, আপনাদের পাশে থাকার জন্যই, আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য কমেন্ট করে লাইভ করে আপনাদের পাশে থাকি। তো আমি প্রতিদিনই রাত 12টা থেকে 1টার মধ্যে লাইভে আসি, আর দুপুর 12টা থেকে 1টার মধ্যে লাইভে আসি। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার শুভাকাঙ্ক্ষী, অবশ্যই আপনারা এই দুই টাইমে আমার লাইভে একটু যুক্ত হবেন, কিছু সময় থাকবেন, একটু কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন প্রিয় ভাইকে। আর আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন মনে করলে ওষুধ এবং রোগ সম্পর্কে তো আপনাদের এই প্রিয় ভাইয়ের কাছ থেকে ধারণা নেবেন। ইনশাআল্লাহ প্রাথমিক যে ধারণাগুলো আছে অবশ্যই আপনাদের দিতে পারবো এবং দিয়ে আসতেছি বিগত প্রায় 1 বছর 5 মাস। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আজকের মতন আমি লাইভ থেকে বিদায় নিতে চাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। তো আজকের মতন বিদায় নেই। ঘুম ঘুম ভাব আসতেছে, ভালো লাগতেছে না। তো প্রতিদিন আমি সাধারণত 10 থেকে 15 মিনিট লাইভ করি, এর বেশি আমি করি না, এই করি। তো নিয়মিত করার চেষ্টা করি সবসময়। তো যাই হোক, 13 প্লাস মিনিট হয়েছে, তো ঘুম ঘুম আসতেছে। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার সালাম নেবেন। আপনাদের জন্য ভালোবাসা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম।